নমস্কার। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে বাংলা পক্ষর ফেসবুক পেজ থেকে এই লাইভটা করছি। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশের পর চারিদিকে তোলপাড় পড়ে গেছে, কিন্তু উচ্ছেদের সময় যে কথাগুলো মাথায় রাখবেন, বাংলার আইডেন্টিটি নষ্ট হচ্ছে, বাইরের রাজ্যের লোকজন এসে সব জবরদখল করছে, বাংলা ভাষা বলা মানুষ কমে যাচ্ছে, কাউন্সিলর পুরসভার কর্মীরা বা পুলিশ টাকা নিয়ে বাইরের রাজ্যের লোক বসাচ্ছে, বাংলার অর্থনীতির ওপর চাপ পড়ছে, কারণ 5টা রাজ্যকে খাওয়াতে হচ্ছে। স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী থেকে শুরু করে গতিধারা সমস্ত প্রকল্প ওরা দখল করছে। এই সমস্ত বক্তব্য অত্যন্ত পরিষ্কার করে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। এরপর যখন এক্সিকিউশনের প্রশ্ন আসছে, যখন গ্রাউন্ড লেভেলে এই নির্দেশ বাস্তবায়নের প্রশ্ন আসছে, তখন একটা জায়গায় বহিরাগত কারা, কাদের তোলা হবে, পুলিশ গিয়ে বাঙালি দোকানদারকে বলছে সরে যান, এটা কি নির্দেশ? মাননীয় মুখ্যমন্ত্রী যে ঐতিহাসিক বক্তব্য রেখেছেন গতকাল, তা সাধুবাদ জানাই বাংলা পক্ষের তরফে। কিন্তু এর প্রপার ফর্মুলেশন, এর সার্ভে করা এবং প্রপার বাস্তবায়ন খুব জরুরি। কারণটা কি? কাকে তুলবেন? এই সুযোগ বুঝে বাঙালিকে টর্চার করবেন, পুলিশ গিয়ে বাঙালি হকারকে ধরবে, পৌরসভা গিয়ে বাঙালি সাঁওতাল কোচ মেয়ে রাজবংশী ধরবে। এটা হতে পারে না, এটা হতে পারে না। বাংলা পক্ষর স্পষ্ট বক্তব্য আছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেই আঙ্গিকে কথাগুলো বলেছেন, বাংলার আইডেন্টিটি নষ্ট হচ্ছে, বাংলার কোষাগারে চাপ পড়ছে, বাংলার কালচার নষ্ট হচ্ছে, বাংলার শহরগুলোয় বাংলা ভাষাভাষী মানুষ কমে যাচ্ছে, এই জিনিসগুলো মাথায় রাখবেন কোনো ব্যবস্থা নেওয়ার আগে। এটা কোনো নর্মাল হকার উচ্ছেদ প্রকল্প নয়, এটা বহিরাগত দখলদার মুক্ত করার একটা প্রসেস।
সেইটা ফলো করুন। বিভিন্ন জায়গায় পুলিশ দেখাতে যাচ্ছে, অন্য সময় টাকা নিয়েছে, কাউন্সিলর টাকা নিয়েছে, এখন মুখ্যমন্ত্রীর রণংদেহী মেজাজের পর তারা কাজ দেখাতে গিয়ে মিডিয়া নিয়ে চলে যাচ্ছে, দিয়ে বাঙালিকেও বলছে উঠুন উঠুন। এইটার নির্দেশ নয়। তাই পরিষ্কার করে শুনুন, বক্তব্য খুব ক্লিয়ার, ডিরেকশান খুব ক্লিয়ার, বাঙালির ইচ্ছা আকাঙ্ক্ষা পুরো ক্লিয়ার, রাজনৈতিক লাইন পুরো ক্লিয়ার, পুলিশ প্রশাসনের ওপর নির্দেশ পুরো ক্লিয়ার। সেভাবেই কিন্তু ব্যবস্থা গ্রহণ করুন, সেভাবেই ব্যবস্থা নিন। বাংলা পক্ষ থানায় থানায় যাবে, বাংলা পক্ষ পৌরসভাগুলোয় যাবে, কাদের তোলা হচ্ছে আগে সার্ভে করুন, একদিন সময় নিন, পুলিশকে টিমকে দিয়ে দেখুন যে কারা বাইরে থেকে এসছে, ভোটার কার্ড কোথাকার, কবে ভোটার কার্ড বানিয়েছে, এখানে বানালে, বাংলায় কত বছর আছে, কোন ভাষায় কথা বলে, সেগুলো পুঙ্খানুপুঙ্খ যাচাই করুন, তারপর তুলুন। এত দিন টাকা খেয়ে একদিন হুটোপাটা করার কোনো দরকার নেই। দীর্ঘমেয়াদী কাজ করুন, পাকাপোক্ত কাজ করুন, নির্দেশ মতো কাজ করুন, নির্দেশ বিকৃত না করে কাজ করুন, প্রপার ফর্মুলেশন করে কাজ করুন যে কাকে তুলবো, কাকে ধরবো, কে বহিরাগত, কাদের কারা ক বছর আগে এসেছে, এই সমস্ত জিনিসটাকে যাচাই করে নিন। হুটপাট করে গিয়ে বাঙালিকে উঠুন, সাঁওতালকে উঠুন, এটা করা যাবে না। এই জন্য মুখ্যমন্ত্রী নির্দেশ দেয়নি। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে বাঙালি? এবং আমরা যারা বাঙালি, আমাদের দায়িত্ব পালন করতে হবে, আমাদের কর্তব্য আছে। কি কর্তব্য? আমাদের চারপাশে নজর রাখা, কারা কবে এলো, কারা কবে বসেছে, ভিডিও করা, সেই ভিডিও বাংলা পক্ষকে পাঠানো, লাইভ করা, পুলিশকে গিয়ে বলা, পৌরসভায় জানানো যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এদেরকে তুলতে, এই এক বছর আগে এসে বসে গেছে, এদের থাকা চলবে না। আমাদের দায়িত্ব পালন করতে হবে। আমাদের দায়িত্ব নেই? বাঙালি হিসাবে জাতির প্রতি আমাদের দায়িত্ব নেই? ভবিষ্যৎ প্রজন্মের প্রতি আমাদের দায়িত্ব নেই? অবশ্যই আছে। কি সেই দায়িত্ব? আমাদের ছেলে মেয়েদেরকে যারা বসতে পারে, আমাদের ছেলে মেয়ে করে কমে খেতে পারে, ব্যবসা, কাজ, চাকরি আমাদের ছেলে মেয়ে পায়, বহিরাগত দখলদার মুক্ত করতে আমাদের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হবে, চারপাশ দেখতে হবে, ভিডিও বানাতে হবে, এ সমস্ত কিছু করতে হবে, এই সমস্ত কিছু করতে হবে, তাই না? করা খুব জরুরি।
তাই বাংলা পক্ষ স্পষ্ট বলছে, মুখ্যমন্ত্রীর নির্দেশ, আমলারা, মূলত বহিরাগত আমলারা, যারা দেশোয়ালিদের বিশাল টান, তারা যেন তাদের গার্ড না করে, সরকার যেন পুঙ্খানুপুঙ্খ যাচাই করে, আমলাদেরকে যেন তাদের ওপর ভিজিল্যান্স চালানো হয় যে কোন আমলা ওই বহিরাগত ভাইয়াদের তেল দিচ্ছে, সমস্ত কিছু খতিয়ে দেখতে হবে। কোন কাউন্সিলরের কি ভূমিকা, কোন থানার পুলিশের কি ভূমিকা, কোন বিধায়কের কি ভূমিকা, কোন বহিরাগত আমলার কি ভূমিকা। বাংলার আইডেন্টিটি নষ্ট হচ্ছে, বহিরাগত আমলারা এখানে কামিয়ে নিজের দেশে টাকা বাড়াচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী কালকে বলেছেন, মানে নিজের রাজ্যে টাকা বাড়াচ্ছে। পৌরসভাগুলোর পুরো দখল হয়ে যাচ্ছে, শহরগুলোয় বাংলাভাষী মানুষ কমে যাচ্ছে, বহিরাগত জবরদখল চলছে, একটা তিরপল লাগাচ্ছে, ছটা তিরপল লাগাচ্ছে, এরকম করে পুরো গ্রাম নিয়ে চলে আসছে। দেশোয়ালি বাহিনী পুরো বৈশালী, ছাপড়া, গয়া মেয়র ওদের আছে, রাজস্থানের বিধায়ক সুজিত বোস আছে, এরকম অনেক সুজিত বোস নানা জায়গায় আছে। আর গয়া ছাপড়ি মেয়র তো কলকাতাতে আছেই, তাই না? তাই আমাদের প্রত্যেককে দায়িত্ব নিতে হবে। বাংলা পক্ষর সহযোদ্ধারা আজ থেকেই ফিল্ডে নামছে। আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন থানা এলাকায় যাব, বিভিন্ন যেখানে কালকে পুলিশ গেছিল, প্রতিটা বাঙালি হকারের সঙ্গে কথা বলবো, তাদেরকে পুলিশ কোনো কিছু বলেছে কিনা, উঠে যেতে বলেছে কিনা, সেক্টর 5-এ যাব আমি, ছেলেপুলে নিয়েই যাব, পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখব যে বাঙালির ওপর আঘাত আসছে কিনা, ওরা ছাড় পাচ্ছে কিনা। আইসির সঙ্গে কথা বলবো থানায় গিয়ে। আমাদের বাঙালি জানেন, আমি একটা উদাহরণ দিচ্ছি, বাঙালি গতিধারা প্রকল্পে আমার এক চেনা লোকজন গতিধারা প্রকল্পে অ্যাপ্লাই করেছে, কোনো গাড়ি পায়নি। কসবায় থাকে একটা গুটখা, 6টা গাড়ি পেয়েছে, 6টা। বউ বর, মানে বউ বর ভাই বাবা, 6টা গাড়ি পেয়েছে পুরো ফ্যামিলিতে, 6টা গতিধারা প্রকল্পে। কোন আমলা দিয়েছে, তার ভূমিকা ক্ষতি দেখতে হবে, কোন আমলা দিয়েছে। সবুজ সাথী সাইকেল ডানকুনি থেকে বিহারে পাচার হয়ে যাচ্ছে বাসের ছাদে তুলে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড বাংলায় চলে, বাংলার মানুষের জন্য। প্রচার হচ্ছে বিহারে হিন্দিতে যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড কে লিয়ে যোগাযোগ কিজিয়ে। ভাবো, বাংলার প্রকল্প বিহারে বিজ্ঞাপন পাটনায় স্টুডেন্ট ক্রেডিট কার্ড।
ডোমিসাইল সার্টিফিকেট মুড়ি মুড়কির মতো দেওয়া হচ্ছে। আরও একটা বড় বোম ফাটাবো, সব প্রমাণ আছে। হাওড়ার একটা হিন্দি মাধ্যম স্কুলের হেড শিক্ষক গুটকাখোর বিহার থেকে ছেলেপুলে এনে দায়িত্ব নিয়ে আধার কার্ড চেঞ্জ করাচ্ছে বাংলায়। কতজনের ভোটার কার্ড 10 বছরে চেঞ্জ হয়েছে? আমরাও তথ্য জোগাড় করছি। আমার কাছে 70 জনের আধার কার্ড ডিটেলস আছে। বিহার থেকে ক্লাস 5-6-এর ছাত্র এনে দিনের দিন এক সিং নামের শিক্ষক সে আধার সেন্টারে গিয়ে তার প্যাডে লিখিয়ে এখানকার হোস্টেলের লোকাল ঠিকানা দিয়ে এদের সব এখানকার ঠিকানা চেঞ্জ করে দেওয়া হচ্ছে। বাংলায় এসেছে এক মাস আগে, বাবা মা বিহারে থাকে। আমাদেরও কিন্তু সব ডিপার্টমেন্টে আমাদের লোক কাজ করছে, সব ডিপার্টমেন্টে আমাদের লোক আছে, সব জায়গায় বাংলা পক্ষ মানে পতাকা ধরলেই বাংলা পক্ষ হয় না, বাংলা পক্ষ মননে বাস করে। প্রচুর আমলা, প্রচুর পুলিশ, প্রচুর পৌরসভার কর্মী, প্রচুর এসআই, প্রচুর কনস্টেবল, প্রচুর পার্টি কর্মী, বিভিন্ন দলে থাকা মানুষ, তারা কিন্তু বাংলা পক্ষকে তথ্য দিচ্ছে। অনেকে নিজে পদে থেকে কাজ করতে পারেন না, সম্ভব নয়, প্রকাশ্যে বলা সম্ভব নয়। বাংলা পক্ষ কিছু কয়েক হাজার মানুষের শুধুমাত্র সংগঠন নয়, বাংলা পক্ষ একটা নেটওয়ার্ক, বাঙালির বৃহত্তর নেটওয়ার্ক, যেটা পুলিশের মধ্যে আছে, যেটা আমলাদের মধ্যে আছে, যেটা পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে আছে, চাকরিজীবীদের মধ্যে আছে, শ্রমিকের মধ্যে আছে, রেলকর্মীদের মধ্যে আছে, ডিআরএম অফিসে আছে। এটা বৃহত্তর নেটওয়ার্ক। অনেক খবর সরকার পাওয়ার আগে আমরা পেয়ে যাই। কারণ কি? কারণ বাংলা পক্ষর শুভানুধ্যায়ী বাড়ছে। যেমন এডিজি যখন নির্দেশ দিচ্ছিলেন বাইরের রাজ্যের কথাটা তুলে দিয়েছে, আমরা জানতে পেরে গেছি, আমরা জানতে পেরে গেছি কোথায় মিটিংয়ে কি হচ্ছে, আমরা জানছি। আমাদের সব জায়গায় ওই যে একটা বলে না সূত্র মারফত খবর, নিউজগুলো ব্যবহার করে, অনেক ফলস করে, কোনো সূত্রপত্র থাকে না। কিন্তু বাংলা পক্ষ সূত্র, নারীর সূত্র, নারীর টান, ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে আছে বাঙালির নারীর টান। বোঝা গেল? তাই মুখ্যমন্ত্রীর নির্দেশ যথাযথভাবে পালন করুন, কথাগুলো মাথায় রাখবেন। বাংলাভাষী লোক কমে যাচ্ছে, বাংলার আইডেন্টিটি নষ্ট হচ্ছে, টাকা দিয়ে বাংলার ভাগ্য বহিরাগতদের কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে, আমাদের অর্থনীতির ওপর চাপ পড়ছে, ভান্ডারে টান পড়ছে, 5টা রাজ্যকে খাওয়াতে হচ্ছে।
তাই না? তো এইগুলো মাথায় রেখে পুলিশ কাজ করুক, এগুলো মাথায় রেখে পৌরসভা কাজ করুক। বাংলা পক্ষ ময়দানে আছে, আজ থেকে বাংলা পক্ষ অ্যাকশানে নামছে, আপনারাও নামুন। প্রত্যেকে নিজের চারপাশ দেখুন, ভিডিও করুন, ধরে বলুন কবে এসছিস, ভোটার কার্ড কোথাকার, কবে ভোটার কার্ড করেছিস, আর বিহারে ভোট দিলে এখানে কি করছিস, তাই না? এই জিনিসগুলো করতে হবে, আমাদের দায়িত্ব আছে। আমাদের এই প্রজন্ম নষ্ট হয়ে গেছে, ভবিষ্যৎ প্রজন্ম যাতে নষ্ট না হয় তার জন্য ব্যবস্থা করতে হবে। আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয়, একজন বাবা হিসাবে তো আমরা আমাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করতে পারি না। আমাদের দাদু কাকা মামারা আমাদের কথা ভাবেনি, সেই জন্য আজকে বাংলা দখল হয়ে গেছে। আমাদের আমাদের ছেলে মেয়েদের কথা ভাবতে হবে, না হলে আমাদের মাফ করবে না, আমাদের ক্ষমা করবে না ভবিষ্যৎ প্রজন্ম। তাই পুলিশ প্রশাসনকে বলছি, বাঙালি, সাঁওতাল, কোচ, মেজ, রাজবংশী, নেপালি যারা বাংলার বাসিন্দা, দীর্ঘদিনের ভূমিপুত্র, তাদের হটাবেন না। যে ভাষায় কথা বলুক, যে দীর্ঘদিন আছে তাকে হটাবেন না, বাঙালির গায়ে হাত তুলবেন না। দেখে দেখে সার্ভে করে প্রপার রোডম্যাপ বানিয়ে তারপর কাজ করুন। ভিডিওটা শেয়ার করবেন, পাশে থাকবেন। এই লড়াই আমরা জিতবই। এই লড়াই হু করে এগোচ্ছে, বাগছাপ পতাকা আরও পথ পথ করে উঠছে। এই লড়াই প্রতিটা বাঙালির বাঁচার লড়াই। জয় বাংলা।